নমস্কার বন্ধুরা, Sundarban 1.0-তে সবাইকে স্বাগত। তা বন্ধুরা চলে এসেছে, আজকে আমরা সন্ধ্যাবেলা বসিটা ফেলবো। অলরেডি আমরা চার কিছুটা ধরা হয়ে গেছে, আর জাল ফেলানো আছে, চার ধরা হয়ে যাবে অবশ্যই। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক, চলো। আর আমাদের শুভেন্দু ভাই কিন্তু এই যে সামনে চার গাঁথা শুরু করে দিয়েছে অলরেডি। আর এখনই আমরা গাঁথতে থাকবো, যে কটা চার হয়েছে সেগুলো গাঁথতে থাকবো। আর আমাদের জালে যে ছাড়া আছে, পার্শে মাছও পড়ছে, সাইড থেকে যাচ্ছি। পার্শে মাছ দেখো, চিংড়ি মাছ দেখো, মাছগুলো, চিংড়ি মাছের সাইজটা ছোট কিন্তু প্রচুর লাফাচ্ছে, প্রচুর সেটা। তা যাই হোক বন্ধুরা, এবার আমরা জালটা তুলবো, তুলে মাছটা কমপ্লিট হয়ে যাবে। বসিটা গাঁথা অলরেডি শুরু করে দেবো, একদম বসি ফেলার সময় তখনই দেখা হবে। বন্ধুরা আমাদের চার গাঁথা পুরো কমপ্লিট, আমাদের বসি এবার এখান থেকে ফেলা হবে।
কোটি কোটি দেবো না পড়িস
তুত্তুরি পানে বোটা, মাছ পড়বি সব মোটা মোটা।
চরের পর দিন পুরো
পরে না একটু নতুন স্টাইলে খ্যাপ দিলাম দেখি। তোমরা তো গাঙের মধ্যে দেয়, আমরা একটু কুল দিয়ে দিই দেখি।
মাছ হয়েছে তো তোমাকে মাছ হয়েছে, বসি দিলে না তোমরা?
তেরো মাছ বাদে। হ্যাঁ, না না না, বসে যাবে
তাহলে কি পাতিলি?
তো এখানে কাকে কি ছিল? এই সোজা একটা শোল ছিল মিডিলে,
কোনো একটা ড্রাম পোতা ছিল কাগে সুখ
আর শুকোকে বসেছিল। ও ঠিক আছে, ওরা মধ্যিখান থেকে আমরা কুল দিয়ে দিই।
এই তো গাছাল মধ্যে যাবে বসি। বাপিরে বলে দেবো, অসুবিধা হলে ঝাট করে ব্যাকে মারিয়ে দেবে।
না
একদম কেরাল একদম ঢিলা, একদম পুরো গ্যাপ করে দাঁড় করে দেবে।
না, অসুবিধা হচ্ছে না।
বসে কিন্তু শেষ, ঠিক আছে? এ আমাদের সে খাল পর্যন্ত আসলাম না তো। বসি কমে গেছে না অনেক, বসি দুইবার বাদে কমে গেছে।
তবে কত বসি কাটা গেছে ওইখানে, অনেকটাই বসি কাটা গেছে। হ্যাঁ, কত ছাড়া লাগবে না, প্রচুর দড়িয়ে।
বাদে বাদে তাও ছাড়াই নেবো, তাও ভালো।
যাক, বসিটা ফেলা হয়ে গেল। এবার আসবো পুরো একদম 2 ঘন্টা 1.5-2 ঘন্টা পরে। তার মধ্যে তোলা যদি যায় কপাল ভালো।
তার ভিতরে বন্ধু আমরা ঘাড় বাঁকার মুখে যাচ্ছি, মাছটা ধরবো কোথায়?
একদম এখন ঘাড় বেঁকার মুখে যায় জাল খাওয়াবে ভাইপো, জাল খাওয়ায় দিয়ে কিছু পড়ে নাকি।
কোন ঘাড় বাঁকা? ওই ঘাড় বাঁকাই যাবা?
ঘাড় বাঁকা না, সরকারি
শরৎখালি ঘাড় বেঁকার দিয়ে বসি ফেলে আইছি শরৎখালি পর্যন্ত।
টান দেখো জলের খালি 370 কিলোমিটার গতি পার ঘন্টায়।
তারপর আবার বাঁচছে, ভাবতে পারছো তো কি জোরে ফেলাম লাগে।
তোকে টান তো দেবে আর একটুখানি পরে।
এই তো বাড়া নেই নাকি? এ কাইন মাছের বাচ্চা, কানের বাচ্চা।
কাইন মাছের বাচ্চা,
এই তো
এই সরা ওদিক, সরা ওদিক, সর ওদিক, ধর ধরে
এই এদিক
কাইনের বাচ্চা বেঁধেছে।
ধর, আমি বলছি
মারা যাবে না, মারবো না, পুকুরে ছাড়বো।
সাবধান ভাই, কাটা ভেঙে নিলে
কাটা ভাঙবো, কাটা ভাঙে মরে যাবে।
কাইনের বাচ্চা
তো সবাই করে দেখছিস তো বালের চাষি তোরা।
দেখ ছাড়াচ্ছি।
কান মাছ বলে উঠে আসি বুঝলি দা।
তোর গালাগালি।
না না, আমার কথা বললে হবে না, ও কথা বলে আমি শুনতে গেলি।
এটাকে জ্যান্ত জ্যান্ত রাখলে কি হবে?
আমি হাত শুতে পুরো মাছ ধরে দেখলাম কান মাছ,
এটা ভেঙে দাও, কাঁটা ভেঙে দাও, কাঁটা ভেঙে দাও।
মরে যাবে।
কাটা ভাঙলে মরে যায় নাকি? তো ধরবি কি করে ওরে?
তার পুকুরে ছাড়বে নাকি? এই না, এই না,
হ্যাঁ হ্যাঁ, পুকুর ছাড়লে কি হবে? আর
তোরা কাটা খেয়ে মরবি তো।
এ কান খাচ্ছে না, এই ছোটো কান
আরে খাওয়ার জন্যই না।
আরে খাওয়ার জন্য না, ওই পুকুরে এ করবার মানে নামবে, ফুটে মুটে এ হবে।
কিচ্ছু হবে না।
বন্ধুরা আমরা বসে ফেলে বসে আছি, হাত শুতে মাছও ধরলাম, একটা কান মাছ ধরলাম। আর প্রায় অন্ধকার হতে গেছে, যাব পুরো অন্ধকার হয়ে গেলে তখনই যাব বড়শির কাছে। দেখো জঙ্গল এক্ষুনি পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না, ওই হালকা হালকা দেখা যাচ্ছে। বড়শিও আমাদের অনেক দূর কিন্তু, ও যে দেখা যাচ্ছে বড়শির ছোল নাকি। কই তোমার খোট্টটা দেয়? একটা মাছ তো কোনো কায়দায় আমি ধরে দিলাম, আর তো কোনো সাড়া শব্দ নেই তোমার। তুমি তো এর আগে 2-3 বার ক্যামেরা অন করালে কোনো মাছ নেই, খালি টেমা উঠে গেছে।
1 hour later.
বুঝতে পারছো না? ওই তো শোল দেখা যাচ্ছে।
কত ই ওই জল উঠবে না।
হুম,
বন্ধুরা রাত হয়ে গেছে অনেক, আর আমরা চলে যাচ্ছি এখন বড়শির কাছে, বড়শিটা তুলবো। বৃষ্টিও পড়ছে হালকা হালকা 2-1 ফুট করে কিন্তু। ওদিকে চাঁদ মামা উঠেছে ওই যে, হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখো শোল দেখা যাচ্ছে না, শোল দেখা যাচ্ছে।
বেশ চলো এবার মাছ দেখা গেলেই হবে বড়শিতে।
চাঁদনি দেখো, সবই দেখা যাবে, দেখা যাবে।
বন্ধুরা এই যে আমাদের প্রথম মাছ ভোলা, 10-15টা বড়শি হওয়ার পরে ট্রেটা তুমি এদিক দাও,
ফুড়ি বুড়ি
ওই সাইডে রেখে দাও জালের উপরে।
ছেলেটা ভরিয়ে দিস আজকে।
আচ্ছা,
কি মাছ ভোলা। অন্য জায়গায় আসলাম, নতুন একটা জায়গায়, তা সেখানে যদি একটা মাছ, একটা বড় মাছ পাই, শুধু ভোলা পড়তেছে, পাতায় ভাজা খাওয়া ভোলা।
আন্ডারগ্রাউন্ড করে দিলাম।
দাও, তুমি মরা আছে মনে করছিলে নাকি তুমি নাকি?
মাছ কই? বসিতে প্রায় অর্ধেক হতে গেল, মাছ নেই নাকি গাঙে? এবার পুকুরি ফেলা লাগবে দেখতেছি বসি। সোনাবো গো বাবা পিচ্ছি, ওই তো সোনাবাবুর কথা বললাম, এই যে সোনাবাবু পড়ে গেছে না ছোট বাবা মুখ প্যাকিং করে নিয়েছে, ও চাপ নেই, জাল দিতে ধর না। মরিনি মরিনি, কিন্তু এমন পাকান পাকাইছে ও নিজে নিজেই কুরবানি হয়ে গেছে।
জানতো।
বলে জ্যান্ত।
হ্যাঁ, একটু বড় আয়, বড় আয়।
মা কি করতেছে মা এ?
বেশ বড় সাইজে একটা ভোলা
তাগড়াই সাইজ।
একদম।
খুব জোর। তোলো বসি খোলাবে, কাটা তো গাজি গেল। এ তো সে স্বর্গদা নাকি? বসি এমনি ছাড়া গেছে।
শিবুলদারে মাছ কাটে গেছে বুঝলি?
হ্যাঁ ছাড়িয়ে যাচ্ছে
হ্যাঁ, এই তো
আসতে, এক্ষুনি তোর ভাটুতে
মাছ কাটে গেছে। মাছের কালশি এতটা করে হা হয়ে গেছে বড়শি ছাড়া।
মানে মাছ ছাড়া যাচ্ছে মনে হয় ভাবি।
মাছের কালশি কাটে গেছে।
আর একটা রয়েছে মনে হয়।
জ্যান্ত বলা নাকি? ওরে বাবা জ্যান্ত আছে তো, বাহ। লাস্ট গ্রাফি কামড়ায় উঠেছে নাকি?
হ্যাঁ।
এই যে গ্রাফি শেষ। মাছ তেমন হলো না, যা হয়েছে মোটামুটি টুকটাক মাছ, কোনো বড় মাছ নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।